এই আন্দোলনগুলো করেছে। এই জন্য তাহলে মানুষের কাছে কথা বললে সরকার কিন্তু মনে যাবে। যদি আপনি তা বাস্তবায়ন করবেন, তাহলে আপনি সঠিক রাস্তাটা পাবেন। বাস্তবায়ন করা আর না সরকার দরকার নাই। সরকার তো আছে মানুষের ছাড়া।
সরকার বিরোধী কখনো ছিল না। যখনই যে সরকার এসেছে, সেই সরকারের কাছে তারা আবেদন করেছে।
বেগবান আন্দোলনের মাধ্যমে অন্যান্য ট্রেনগুলো এখানে
বাস্তবায়ন করে দেখবেন। এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য বর্তমান
সরকারকে স্বাগত জানানোর জন্য যে সমাবেশ, আমি নাগরিক ফোরামের একজন সদস্য, নগণ্য সদস্য।
সবচেয়ে যাত্রী সংখ্যা বেশি। আর বাংলাদেশের মধ্যে জেলা থেকে একটি উন্নত জেলা হিসেবে আমি মনে করি।
মানে আজকে আমরা যেভাবে
মহান মুক্তিযুদ্ধের বীর সেনানী, জেলা নাগরিক ফোরামের সম্মানীয় উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা ওয়াসেম সিদ্দিকীকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আমাদের ট্রেনের একটা ব্যবস্থা আমরা চাইতেই পারি। তো যাই হোক, সকলকে আমি আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলা নাগরিক ফোরামকে, যাদের অক্লান্ত পরিশ্রমের ফল আমরা আজকে দেখতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।
পর্যন্ত আসছি। এখন এই আন্দোলন শুধু ব্রাহ্মণবাড়িয়া নাগরিক ফোরামের আন্দোলন নয়, এই আন্দোলন ব্রাহ্মণবাড়িয়ার যত সামাজিক সংগঠন আছে, সব সামাজিক সংগঠন আমাদের সাথে এখন একসঙ্গে আমাদের সাথে আন্দোলনে জড়িত হয়ে আছে। আমাদের আন্দোলন আর ছোট থাকবে না, এখন সর্বসাধারণের আন্দোলন হয়ে গেছে। গোটা ব্রাহ্মণবাড়িয়াবাসী আমাদের সাথে একজোট হয়েছে।
মাধ্যমে এবং আরো ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সংগঠন এই নাগরিক ফোরামের সাথে থেকে আমরা আজকে এই কালনী এক্সপ্রেস ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে থামতে যাচ্ছে, এটা ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য অত্যন্ত আনন্দের ব্যাপার। আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসীর যাত্রীরা অত্যন্ত কষ্ট করি, কিন্তু এই সরকারকে বারবার বলার পরও এই যারা জনগণের প্রতিনিধি আছে, তারাও এসব ব্যাপারে এগিয়ে আসে না। আমি আশা করি ব্রাহ্মণবাড়িয়াবাসী।
আমি প্রথমে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে আমাদের এই দাবিটি তারা প্রাথমিক যে দাবিটি ছিল, এই দাবিটি মেনে নিয়েছে। আমরা প্রায় 7 বছর কিন্তু আন্দোলন করেছি, কিন্তু বিগত সরকার আমাদের আন্দোলনের কথা কিন্তু কেউ শোনেনি। এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তী সরকারকে যে আমাদের এই প্রাথমিক যে দাবি, একটি মাত্র প্রথম দাবিটি আমাদের পূরণ হয়েছে, কিন্তু আমাদের মূল দাবি ব্রাহ্মণবাড়িয়া ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটে একটি বিশেষ ট্রেন, আশা করি এই ট্রেনটিও দেওয়া হবে এবং বিজয় এক্সপ্রেসের যাত্রা বিরতির দাবিও কিন্তু আমরা করেছি। আমরা আশা করি এই দাবিতে এই অন্তর্বর্তীকালীন সরকার করবে। এবং আজকে যারা এখানে এসেছেন আমাদের আহ্বানে, সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এখানে শেষ করছি আজকের এই সভাটি। আজকে এখানে আমরা শেষ করছি। সবাই।